বেনজিরের আলাদিনের প্রদীপ থেকে শুরু করে মতিউর রহমানের ছাগল কাণ্ড সবটাই যখন টক অফ the town, একই সময়ে বেনজির কিংবা মতিউর রহমান কাউকেই কোথাও দেখা যাচ্ছে না, কেউই তাদের খোঁজ পাচ্ছেন না। তাহলে কি তার অদৃশ্য শক্তি? এমনকি খোদ ইমিগ্রেশন থেকে শুরু করে সরকারের উচ্চ পর্যায়ে অর্থাৎ মন্ত্রী পর্যন্ত কেউই জানেন না তারা কোথায় আছেন। তার মানে বাংলাদেশে আসলে নতুন কি ট্রেন্ড চালু হলো? আপনি সীমাহীন দুর্নীতি করবেন এবং এরপর আপনি একেবারে বাধাহীনভাবে পালিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশে বড় বড় দুর্নীতিবাজদের জন্য রয়েছে অদৃশ্য শক্তি, আর এই অদৃশ্য শক্তির দ্বারাই তারা দেশ থেকে পালিয়ে যেতে পারে সহজেই। তাদেরকে কেউ খুঁজে পায় না এবং তাদেরকে কেউ ধরতেও পারে না। অর্থাৎ আপনি সরকারি যত কর্মচারী রয়েছে যারা দুর্নীতিবাজ, যারা দুর্নীতি করেছে, তাদেরকে যখন ধরা পড়ে, তারা যখন এই দুর্নীতির জালে আটকা পড়ে যায়, তখন কিন্তু তারা বাংলাদেশ থেকে এমনভাবে পালিয়ে যায় যেন এটি একটি অদৃশ্য শক্তি। তাকে এয়ারপোর্টেও ধরা যাচ্ছে না, তাকে বাসায়ও খুঁজে পাচ্ছে না। হঠাৎ করে শোনা যাচ্ছে তিনি দেশ থেকে। প্রিয় দর্শক, এই অদৃশ্য শক্তি নিয়ে কথা বলেছেন রুমিন ফারহানা আরও তার সহকারী কয়েকজন। চলুন আমরা সেই ভিডিওটি দেখব, তারপরে নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে।
আছেন। তার মানে বাংলাদেশে আসলে নতুন কি ট্রেন্ড চালু হলো? আপনি সীমাহীন দুর্নীতি করবেন এবং এরপর আপনি একেবারে বাধাহীনভাবে পালিয়ে যাবেন। এই ট্রেন্ডে আসলে আমরা পা দিলাম কিনা, কিংবা এই ধরনের দুর্নীতি যারা করছেন তাদের কোন শক্তির বলে তারা দেশ ছাড়ছেন, কেনই বা এত দুর্নীতির পরও তারা ধরা পড়ছেন না, সেই সব কিছু নিয়ে আজকে আলোচনা করতে চাই। দেশ সাম্প্রতিকের আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তাসনুভা তন্নি। দর্শক, বেনজির কোথায়, মতিউর কোথায়, এই প্রশ্ন উত্তর খোঁজার চেষ্টা করবো আজকের আলোচনায়। আমার সাথে তিনজন বিশেষ অতিথি আছেন। আমাদের সাথে আছেন নুরুদ্দিন চৌধুরী নয়ন এমপি, সরকার দলীয় সংসদ সদস্য, আছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, সাবেক সংসদ সদস্য এবং অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্ট, এবং আছেন সাইফুল হক, সাধারণ সম্পাদক বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। আপনাদের তিনজনকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। নুরুদ্দিন চৌধুরী নয়ন, আপনাকে দিয়ে শুরু করতে চাই, যেহেতু আপনি সরকার দলীয় এমপি, আপনার উপরে আসলে অনেকটাই হয়তো দায় চাপানোর সুযোগ থেকে গেল সাধারণ জনগণের। বাংলাদেশে একজন সাধারণ মানুষ তিনি যখন আসলে দেশ ছাড়েন, খুব স্বাভাবিকভাবে ইমিগ্রেশন অন্তত জানতে পারে তিনি কোথায় যাচ্ছেন, কোন দেশে যাচ্ছেন, তিনি দেশ ছাড়ছেন কিনা। ইমিগ্রেশন ক্রস করবার পর আসলে আমরা দেশ ছাড়ার খবর জানতে পারি, কিংবা ইমিগ্রেশন ক্রস করবার পর দেশ ছাড়ার নিষেধাজ্ঞা আসে, সেটি আসলে কিভাবে ঘটে, এই অভাবনীয় কাণ্ড আমরা কিভাবে ঘটালাম?
দেখুন, যিনি ডক্টর মতিউর বলেন আর বেনজির বলেন বা অন্য যে কোনো ব্যক্তি বলেন, বিমানবন্দরে আটকের একটি বিধান আছে। যদি দুদক অথবা আদালত কাউকে যদি বিদেশ যাওয়ার ক্ষেত্রে যদি কোনো নিষেধাজ্ঞা দিয়ে থাকে, তখন বিমানবন্দর কর্তৃপক্ষ যে কোনো ব্যক্তিকে আটক করতে পারেন। এখন যাদের বিরুদ্ধে এই এখন দুর্নীতির অভিযোগের কথা আমরা শুনছি বা আলোচিত হচ্ছে সারা দেশব্যাপী, এটাও সঠিক।
আপনি দেখবেন যে আমাদের এই বর্তমান সময়ে এই সরকারই একমাত্র সরকার দুর্নীতির বিরুদ্ধে কঠিন অবস্থানে আছে, জিরো টলারেন্সে। এই সরকারের সময় কিন্তু ডক্টর মতিউর বলি বা বেনজির বলি বা তাদের এরকম যতজনের বিরুদ্ধে অভিযোগটা আসবে, সকলকে আইনের আওতায় আসতে হবে, সকলের বিরুদ্ধে তদন্ত হবে, সকলের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আইনের আওতায় কি কাউকে আনা যাচ্ছে?
এটা হ্যাঁ অবশ্যই যাচ্ছে। যদি নাই যায় তাহলে ডক্টর মতিউর কেন তার সে এনবিআর এর দায়িত্ব থেকে তিনি অব্যাহতি পেলেন?
এবং তিনি দেশ ছাড়বার পরে কেন তার বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা আসলো তাহলে?
কেন দেখুন, দেশ ছাড়ে আপনি যখন, আমি আগেই বলছি, দেশ সরকার কাউকে দেশ চলে যেতে যে নিষেধাজ্ঞা, সেটি সরকারের কোনো পার্টি অফিস থেকে ইস্যু হয় না, সেটি হয় আদালত থেকে অথবা দুদক নিষেধাজ্ঞা দেয় অথবা কোনো এজেন্সি, গভর্নমেন্টের এজেন্সিগুলো দেয়। এখন যখনই কোনো অভিযোগ আসে, মিডিয়াতে নিউজ আসলেই আইনগত পদক্ষেপটা শুরু হয়। প্রাথমিকভাবে যেদিনে তিনি আলোচনাটা শুনলেন সেদিন যদি তিনি পালিয়ে যান বা তার আগে অন্য কারণে যান বা তার নিষেধাজ্ঞার আগে যদি তিনি যান, সেই ক্ষেত্রে সরকার বা দলের করার কিছু থাকে না। আমরা দেখব যে সরকার তাদের প্রোটেক্ট করে না সরকার তাদের বিচারের ব্যাপারে আন্তরিক, সরকার তাদের দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানে আছে না সরকার তাদের প্রতি দয়াশীল। আমরা এই ক্ষেত্রে একমাত্র দেখি এই সরকারই দুর্নীতিবাজদের মধ্যে একটা আতঙ্কিত সরকার, যে সে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার কোনো দুর্নীতিবাজকে তিনি যেই লেভেলের হন, তিনি শীর্ষ পর্যায়ে হন অথবা নিম্ন পর্যায়ে হন, কোনো অপরাধীকে এই সরকার ছাড় দেয় না, দেবে না ইনশাল্লাহ।
নুরুদ্দিন চৌধুরী নয়ন, এত দীর্ঘদিন ধরে এই সরকার আছে, আসলে 15 বছর ধরে তারা যারা আসলে দুর্নীতিগ্রস্ত, যাদেরকে নিয়ে আমরা আলোচনা করছি, তারা নিশ্চয়ই এই দুর্নীতি একদিনে করেননি। 15 বছরে কেউ সরকারের কোন উচ্চপদস্থ কর্মকর্তা থেকে শুরু করে রাজস্ব কর্মকর্তা পর্যন্ত কেউ কোনো খবর পেল না, কেউ একেবারেই টের পেল না যে এত বড় বড় দুর্নীতি হচ্ছে দেশে।
না, দুর্নীতি হচ্ছে এই, এরা কিন্তু এই 15 বছরটা আপনারা অনেকেই বলেন, কিন্তু 15 বছরে তো তারা চাকরি করে না, তারা চাকরি করে তার আগ থেকে। তারা অতীতে বিএনপি সরকারের সময় চাকরি করেছে, আওয়ামী লীগ সরকারের সময় চাকরি করেছে, তারা 111 সরকারের সময় তারা চাকরি করেছে, বিভিন্ন সময় তারা চাকরি করেছে। এখন দুর্নীতি কোন সময় করেছে, কি পরিমাণ করেছে, সেটি তদন্ত শেষে আমরা বুঝতে পারবো। আমরা আপাত দৃষ্টিতে তদন্ত, দুর্নীতির অভিযোগ আসায় অভিযোগটি তদন্ত শুরু হয়েছে, সে তদন্ত শেষে
অর্থাৎ তাদের এই দুর্নীতি অনেকটা আসলে বিএনপির সময়ও করা হয়েছে কিনা সেটিও আওয়ামী লীগ একটু খতিয়ে দেখতে চায়।
অবশ্যই এটি অপরাধীরা অপরাধী, আমরা মনে করি অপরাধী কোনো সরকারের লোক নয়, এরা বেনজির আওয়ামী লীগের কোনো পদধারী লোক নয়, ডক্টর মতিউর আওয়ামী লীগের পদধারী লোক নয়। তবে হ্যাঁ, এটি ঠিক যে এরা
কিন্তু আওয়ামী লীগ না চাইলে কি তারা এই বিশিষ্ট রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে অসীন থাকতে পারতেন?
না, আবার যদি বিএনপির সময় তাদের চাকরি না থাকতো তাহলে কি 15 বছরেই কি তারা আইজিপি হতে পারতেন? তারা চাকরি দুই সরকারের সময় করেছেন। এখন যিনি চাকরির পদোন্নতি তো সরকার দেয় না, সেটি তাদের ডিপার্টমেন্ট দেয়। এখানে এই আপনি বলতে পারেন যে হয়তো এই অপরাধীদের ব্যাপারে যাদের অভিযোগটা আসছে, সরকার কি তাদের ব্যাপারে পৃষ্ঠপোষকতা করে না সরকার তাদের বিরুদ্ধে জিরো আমরা গর্বের সাথে এতটুকু বলতে পারি, এই সরকার এদের যে কোনো অপরাধীর অপরাধের ব্যাপারে জিরো টলারেন্সে আছে।
জি, এই জায়গাটিতে আমরা আসবো, সরকার কতখানি জিরো টলারেন্সে আছে। জি, ব্যারিস্টার রুমিন ফারহানা, নুরুদ্দিন চৌধুরী নয়ন এমপি বলছিলেন যে এরা আসলে দীর্ঘদিন ধরে তাদের দায়িত্বে কর্মরত আছেন, সেটি বিএনপির আমলেও ছিলেন, জাতীয় পার্টির আমলেও ছিলেন। একটু আপনাকে কোট করেই আমি বলতে চাই, এনবিআর এর সাবেক চেয়ারম্যান বলেছেন মতিউর রহমান সবাইকে ম্যানেজ করে চলতেন, সাইফুর রহমান থেকে শুরু করে কিবরিয়া প্রত্যেকের বেডরুম পর্যন্ত তার প্রবেশাধিকার ছিল, অর্থাৎ বিএনপিও আসলে তাদেরকে অনেকটাই দুর্নীতির জায়গাটিতে এগিয়ে রেখেছে কিনা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিছুদিন আগে ভারতে লোকসভা নির্বাচন হলো। আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসেবে আমি খুব মাইনিউটলি ফলো করার চেষ্টা করছিলাম কেমন হচ্ছে নির্বাচনটা। একবার প্রচারণায় গিয়ে কংগ্রেস থেকে বলা হলো, এখন যদি মোদি কংগ্রেসের দুর্নীতি নিয়ে কথা বলে, কংগ্রেসের সময়কার অনিয়ম নিয়ে কথা বলে, সেটা ভোটাররা গ্রহণ করবে না, কারণ দীর্ঘ সময় মোদি ক্ষমতায় আছে এবং একচ্ছত্রভাবে মোদি ক্ষমতায় আছে। এই সরকারটির সঙ্গে মোদি সরকারের কিছু মিল আছে, কিছু জায়গায় অমিল আছে। মিলের জায়গাটা কোনটা? বাংলাদেশেও আওয়ামী লীগ সরকার দীর্ঘ সময় ধরে প্রবল প্রতাপে একচ্ছত্রভাবে ক্ষমতায় আছে। অমিলের জায়গাটা হচ্ছে মোদি ভোটে এসছে, আওয়ামী লীগ ভোট ছাড়া আছে ক্ষমতা, এইটুকুই ডিফারেন্স। এখন যদি আওয়ামী লীগ 16 বছর পর বলে আজিজ, বেনজির কিংবা অন্যান্য যে কর্মতিউর, তারা সকলেই বিএনপির সময়কার মানুষ বলতে পারে, কিন্তু মানুষের জন্যই তো আসলে দিন শেষে আমরা এখানে বসে কথা বলি। এই কথাগুলো মানুষ কতটা গ্রহণ করে এটা ওনারাও জানে, কিন্তু বলতে হয়, কি করবে, এখন তো কিছু একটা বলতে হবে। আপনি যখন আবর্জনাকে ডিফেন্ড করতে বসেন, এটা আপনার জন্য অত্যন্ত কঠিন পরীক্ষা, এবং এই পরীক্ষায় বসলে আপনাকে নানান রকম কথা বলতে হবে।
কিন্তু যখন আসলে এনবিআর এর চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, তিনি নিজে যখন বলছেন যে খোদ বিএনপির সময় যারা অর্থমন্ত্রী ছিলেন তাদের বেডরুম পর্যন্ত ওনাদের প্রবেশাধিকার ছিল,
হ্যাঁ, উনি বলেছেন যে সাইফুর রহমান থেকে শুরু করে শাহ এম এস কিবরিয়ার বেডরুম পর্যন্ত। সাইফুর রহমান আর শাহ এম এস কিবরিয়া দুজনেই প্রয়াত। ওই সময় কি তারা এত হাজার কোটি টাকার মালিক ছিলেন? এক। দুই, যদি থেকে করে থাকেন সেই সময় দুর্নীতি, ধরে নিলাম বিএনপি যা করেছে সব অন্যায় করেছে, for the sake of argument, তর্কের খাতিরে আমি ধরে নিলাম যা যা হয়েছে, যা যা করেছে, ভুল করেছে, দুর্নীতিবাদদের প্যাট্রোনাইজ করেছে। 16 বছর আওয়ামী লীগ কি ঘোড়ার ঘাস কেটেছে? 16 বছর আওয়ামী লীগ কি করলো?
অন্তত আওয়ামী লীগের সময় তাদের, যদিও আমরা বলতে চাই কেঁচো খুঁড়তে সাপের মতন তাদের দুর্নীতি সামনে এসেছে, বিএনপির সময় কেন সামনেও আসলো না?
আওয়ামী লীগের সময় কিভাবে সামনে আসলো বলেন তো? যখন বসুন্ধরা গ্রুপের সাথে রংধনু গ্রুপের ঝামেলা বাঁধলো এবং যখন বেনজির রিটায়ার করলেন, তখন বসুন্ধরা বিরাট মিডিয়া হাউসের মালিক, তারা ছাপলেন তার দুর্নীতি। এমনকি অত্যন্ত প্রথিতযশা সাংবাদিক, ডেইলি স্টারের সম্পাদক পর্যন্ত বলতে বাধ্য হলেন, এবং তিনি শুধু সাংবাদিক বা সম্পাদক বললে খুব অল্প বলা হয়, তিনি বাংলাদেশের নির্মাণের সঙ্গে যে ব্যক্তিগুলো যাদের রাজনীতি জড়িত তাদের একজনের সন্তান। তিনি যখন বলেন এসব খবর তো আমরা আগেই জানতাম, ছাপতে পারি নাই ভয়ে। তো বাংলাদেশের সংস্কৃতি বুঝতে আর এর চেয়ে বেশি কি দরকার হয়?
এই জি,
আর একটা মিনিট, মতিউর রহমানের দুর্নীতি আওয়ামী লীগ বের করেছে, আপনাকে কে বললো? একটা ছাগল এই দুর্নীতিকে সামনে নিয়ে এসছে। কোরবানির ঈদ এসছে, তার একজন 19 বছরের বালক পুত্র আছেন, সেই বালক পুত্র তার শখ আহ্লাদ দেখানোর জন্য যে ফেসবুক আছে সেই ফেসবুক ব্যবহার করেছেন এবং তিনি ধরা পড়েছেন। এবং কেঁচো কুত্তা সাপ যেটা আপনি বলছিলেন, অ্যাবসলিউটলি তাই। এখানে আওয়ামী লীগের আসলে কিছু করার নাই। আর বেনজির বা আজিজের বিষয়টা খুব ক্লিয়ার, সেটা হচ্ছে যে আপনি যখন এইভাবে ক্ষমতায় থাকেন, যেইভাবে আওয়ামী লীগ থাকছে, তখন আপনাকে আসলে অনেকগুলো পাওয়ার সেলের উপর নির্ভর করে থাকতে হয়। একটা পাওয়ার সেল আমলা, একটা পাওয়ার সেল প্রশাসন, একটা হচ্ছে পুলিশ, একটা হচ্ছে ব্যবসায়ীরা, আরেকটি হচ্ছে যারা আওয়ামী লীগের রাজনীতির পান্ডা হিসেবে পরিচিত তারা। সুতরাং একটা সেলের সঙ্গে আরেকটা সেল, একটা সাব ক্রনির সাথে আরেকটা সাব ক্রনির যে কোনো সময় গন্ডগোল হবে। আপনার নিশ্চয়ই মনে আছে এই যে আওয়ামী লীগ বনাম
অর্থাৎ আওয়ামী লীগ টিকে থাকতে এই ধরনের দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে।
আওয়ামী লীগ টিকে থাকতে 16 বছর এই দুর্নীতির কে শুধু প্রশ্রয় দেয়নি, প্রাতিষ্ঠানিকীকরণ করেছে।
জি, আমি একটু সাইফুল হকের কাছে যেতে চাই।
আমি আপনাকে একটা লাইন বলছি, সাইফুল হক ভাইয়ের কাছ থেকে আমি চেয়ে নিচ্ছি একটা মিনিট। এই যে প্রাতিষ্ঠানিকীকরণ কথাটা বললাম না, ঠান্ডা মাথায় ভেবে চিনতে বুঝে বলছি। আপনার নিশ্চয়ই মনে আছে দুদিনও হয় নাই পুলিশ অ্যাসোসিয়েশন থেকে একটি প্রতিবাদ পাঠানো হয়েছে যে কিছু সাংবাদিক তারা বিরোধী দল, যাদেরকে তারা একটা বিশেষ নামে ডাকে, দেশ বিরোধী চক্র বলে তারা, এদের সঙ্গে মিলে পুলিশের দুর্নাম করবার জন্য বা পুলিশের মনোবল ভাঙবার জন্য চেষ্টা করছে।
জি,
তো গতকালকে দেখলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয় একই ধরনের কথা বলেছে। কি অদ্ভুত চিন্তা করেন, একরের পর একর, বিঘার পর বিঘা, মানে যতদূর দৃষ্টি যায় বেনজিরের জমি, এবং সেটা স্বীকার করা, দুদক নিজে খুঁজে বের করা জায়গা, পত্রিকা আসার পর তো দুদক অনুসন্ধানে নেমেছে।
সেটি আমরা দুদককে খুঁজে বের করতেও দেখিনি।
হ্যাঁ, তো সেখানে
সেখানে আরো একটি বড় প্রশ্ন থেকে যায় সাইফুল হক, অর্থাৎ সরকারে আসলে যারা উচ্চ পর্যায়ে কর্মরত আছেন তারাই অনায়াসে দুর্নীতি করতে পারেন এবং দুর্নীতি করবার পর খুব সহজেই দেশ ত্যাগ করতে পারেন, সেখানেও তাদের কোনো বাধা বিপত্তি নেই। তার মানে আমরা নতুন ট্রেন্ড সেটার হচ্ছি কিনা?
আপনাকে ধন্যবাদ। সম্মানিত দুজন আলোচকবৃন্দ, আপনার অনুষ্ঠানের দর্শক শ্রোতা, তাদেরকে শুভেচ্ছা জানাই। নতুন ট্রেন্ড তো অবশ্যই, নতুন ট্রেন্ড বলতে এটা আমাদের রাজনৈতিক সংস্কৃতির মধ্যে এরকমটি আগে দেখা যায়নি। আমরা তো বলি না যে আমরা যে রাষ্ট্র গঠন করি, রাষ্ট্র তো নাকি দায়িত্ব নাকি, আমরা ছোটকাল থেকে শুনে যেটা বড় হয়েছি যে রাষ্ট্র দুষ্টের দমন করবে, শিষ্টের পালন করবে। এখন জাস্ট আপনি একটু নৈর্ব্যক্তিকভাবে চিন্তা করেন, ঠিক তার উল্টোটা এখন। তার মানে এখন শিষ্টের দমন আর দুষ্টের লালন। তার মানে, এবং এটা করতে যেয়ে আপনি খেয়াল করবেন যে এর আগে বেনজির যখন, তিনি যখন 4 বা 5 তারিখে এর আগের মাসে যখন তিনি দেশ ত্যাগ করলেন, তার 15-20 দিন পরে হোম মিনিস্টার বলছেন তার কাছে কোনো তথ্য নেই।
জি,
তারপরে সেখানে সরকারের সাধারণ সম্পাদক সরকারি দলের বলছেন তার কাছে কোনো তথ্য নেই। রাষ্ট্র চালায় কারা? একই ঘটনা যেটা আপনি বললেন, আজকে সকল গণমাধ্যম ইতিমধ্যে অনেকখানি বেরিয়ে এসছে। মতিউর তিনি দেশ ত্যাগ করার পরে আপনি উল্লেখ করলেন এরপরে নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে।
নিষেধাজ্ঞা জারি হলো।
প্রিয় দর্শক, এখানে কথা হলো যারা বড় ধরনের দুর্নীতিবাজ, অর্থাৎ যাদের বাংলাদেশে কয়েকটি বাড়ি রয়েছে এবং বাহিরেও বিভিন্ন দেশে কয়েকটি করে বাড়ি রয়েছে এবং বিশাল টাকা অর্জন করেছে অবৈধভাবে, কালো টাকা বললেই যেটা চলে, যেটা আমরা কালো টাকা বলি, তাদের জন্য আসলেও বাহিরে যাওয়াটা এটা আসলে অদৃশ্য শক্তি থেকেও আরও বেশি কার্যকর হয়। কারণ যে জায়গায় টাকা আছে সে জায়গায় কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন নেই, অদৃশ্য শক্তি হার মেনে যাবে টাকার কাছে। বিষয়টা কিন্তু বাংলাদেশের জন্য এরকমটা। অর্থাৎ আপনি এয়ারপোর্টে যাবেন, আপনি যদি একটি টাকার বস্তা কাউকে দিয়ে দেন তাহলে তার মুখ জীবনের জন্য বন্ধ। অর্থাৎ আপনি এয়ারপোর্টে যতবার আপনি নিরাপত্তা লাগবে ততবার কিন্তু নিরাপত্তা দিতে রাজি, টাকার বস্তা যদি আপনার পিছনের ব্যাগে থাকে। অতএব বাংলাদেশে এই যে দুর্নীতিবাজরা দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য আমরা বলতেছি অদৃশ্য শক্তি হয়তো তাদের রয়েছে। আসলে অদৃশ্য শক্তিটা এটা হলো এক নাম্বার কালো টাকা। এই কালো টাকা ব্যবহার করে আপনি বাংলাদেশের যে কোনো পর্যায়ে পৌঁছাইতে পারবেন এবং যে কোনো জায়গায় যেতে পারবেন, তাতে কোনো রকম বাধা এবং কারো আপত্তি থাকবে না। এটাই কিন্তু আমরা আজ পর্যন্ত দেখে আসছি। আর এই সরকারের আমলে এত বড় বড় দুর্নীতিবাজ বার হচ্ছে। অনেকেই বলতেছে যে আওয়ামী লীগ সরকারের আমলেই কেন এত বড় বড় দুর্নীতিবাজ বার হচ্ছে। আসলেও বড় বড় দুর্নীতিবাজ বার হওয়ার বড় কথা নয়, এখানে বড় কথা হলো এই সরকারের আমলে বড় বড় দুর্নীতিবাজ হয়েছে এবং টাকা খেয়ে তাদের পেট এত বড় হয়ে গেছে, এখন রাস্তা দিয়ে হাঁটলে হয়তো এই যে পেটটা যেহেতু বড়, কেউ তার পেটের সাথে ঢুকা খেয়ে পড়ে যায়, আবার কেউ মরে যায়, আবার কখনো তার এই পেট থেকেই কিছু গন্ধ ছড়িয়ে যায়। যখন